থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে, জারি থাকবে। বামেদের অনুষ্ঠানে যোগ দিয়ে রাজ্যকে আক্রমণে ডক্টর সুবর্ণ গোস্বামী। রবিবার সকালে বেকার সমস্যার প্রতিবাদে দুর্গাপুরের ইস্পাত নগরীর বিজনে Marathan দৌড়ের আয়োজন করে বাম শ্রমিক সংগঠন সিটু সমর্থিত Hindusthan still এমপ্লয়িজ ইউনিয়ন। অনুষ্ঠানে যোগ দেন আরজি করের প্রতিবাদী চিকিৎসক সুবর্ণ গোস্বামী। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়, জেলার Cpim নেতা গৌরাঙ্গ চট্টোপাধ্যায় প্রমুখ। প্রথমেই শহীদ স্বাধীনতা সংগ্রামী Bhagatshing, সুখদেব থাপার, শিবরাম রাজগুরুর স্মৃতিতে শ্রদ্ধা জানানো হয়। তারপরে মহিলা ও পুরুষদের ৫ ও ১০ কিলোমিটার দৌড় শুরু হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেন, মানুষের মধ্যে যে সুস্থ বিষয়গুলি আছে সেটা খেলাধুলা হোক বা সাংস্কৃতিক বিষয় নিয়ে মানুষের মধ্যে সুচেতনা গড়ে তুলতে চেয়েছিলেন Bhagatshing. তিনি সুস্থ সমাজ ও গড়ে তুলতে চেয়েছিলেন, যেখানে ধর্মীয় বিভাজন থাকবে না, মানুষ কর্তৃক মানুষের শোষণ থাকবে না, যুব সমাজ খেলাধুলা করবে, পড়াশোনা করবে এবং দেশ গঠনের জন্য কাজ করবে। তাদের আদর্শকে সামনে রেখে আজ যে Marathan দৌড়ের আয়োজন করা হয়েছে তা অত্যন্ত সময়োপযোগী। আক্রমণ করে বলেন, আমরা হুমকির সংস্কৃতির বিরুদ্ধে, থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে, জারি থাকবে। মুখ্যমন্ত্রীর লন্ডন স্বপ্ন নিয়ে তিনি বলেন, সে তো আমরা দেখতেই পাব, রাজ্যবাসীও দেখবেন, আমরাও দেখব নিশ্চয়ই। সংগঠনের সভাপতি বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায় বলেন, দেশের বিভিন্ন প্রান্তে বেকার সমস্যা বাড়ছে। শ্রমিকদের স্বার্থে যদি সঠিক আইন লাগু হতো তাহলে শ্রমিকরাও নৈতিক অধিকারের বিরুদ্ধে লড়াই করতে পারত। কিন্তু শ্রমিকদের কথা না ভেবেই মালিক পক্ষের কথা ভাবা হচ্ছে। ক্ষতিগ্রস্ত হচ্ছে শ্রমিকদের পাশাপাশি কৃষকরাও, তারাও ফসলের সঠিক মূল্য পাচ্ছে না। দেশের বিভিন্ন প্রান্ত বেকার সমস্যায় জর্জরিত। সাম্প্রদায়িক হিংসাও দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায়। এইসবের বিরুদ্ধে দেশকে ঐক্যবদ্ধ উন্নত ভারতবর্ষ করার ডাক দিয়ে আজকের এই Marathan দৌড়ের আয়োজন। যারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে তাদেরকে নানান পুরস্কারে ভূষিত করা হবে। Bureau report, Asansol express.
মানুষের মধ্যে নানা ধরনের যে সুস্থ বিষয়গুলো আছে, সে খেলাধুলার হোক, সামাজিক যে বিষয়, সাংস্কৃতিক বিষয়, সমস্ত দিক দিয়ে মানুষের সুচেতনা গড়ে তোলা, সেটা হচ্ছে চেয়েছিলেন আমাদের Bhagatshing, রাজদেব, সুখদেব এনারা, যে একটা সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে, যেখানে ধর্মীয় বিভাজন থাকবে না, যেখানে মানুষ কর্তৃক মানুষের শোষণ থাকবে না, এবং একটা সুস্থ সমাজ, যুব সমাজ, তারা খেলাধুলা করবে, তারা সংস্কৃতি চর্চা করবে, তারা পঠন পাঠন করবে এবং তারা সমাজ দেশ গঠনের জন্য কাজ করবে। সেই তাদের আদর্শ সামনে রেখে আজকে যে Marathan আয়োজন করা হয়েছে অত্যন্ত সময় উপযোগী। আমরা হুমকি সংস্কৃতির বিরুদ্ধে, থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে, জারি থাকবে।
আমাদের এখন চারিদিকের পরিস্থিতিকে মাথায় রেখে ইউনিয়নের পক্ষ থেকে সামগ্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রতিবারই আমরা কিছু না কিছু ম্যারাথনকে অনুষ্ঠিত করার আগে কারেন্ট ফিচার্স যা থাকে তার উপরে দাঁড়িয়ে আমরা ক্যাপশনগুলো ভাবি। এই মুহূর্তে ভারতবর্ষে আনএমপ্লয়মেন্ট সবচেয়ে বড় সমস্যা। এই মুহূর্তে ভারতবর্ষে বিভিন্ন কারণে রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে, বিশেষ করে আমাদের রাজ্যে প্রশাসক এবং দেশের শাসক, তারা বিভাজনের রাজনীতিতে মত্ত, মানুষকে বিভাজিত করে শাসন ক্ষমতা পরিচালিত করার জন্য একটা গভীর রুট পর্যন্ত এই বিভাজনকে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এই সময় আমাদের দেশে কেন্দ্রীয় সরকার এমন কিছু আইন আনছেন যা ব্রিটিশ পিরিয়ড থেকে অনেক লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে শ্রমিকরা, খেটে খাওয়া মানুষরা অধিকার অর্জন করেছিল, তা সর্বত্র হয়তো সমানভাবে প্রয়োগ হচ্ছে এমন নাও হতে পারে, কিন্তু আইনগুলি প্রয়োগ করতে পারলে শ্রমিকদের কিছু মাত্রায় পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে সুবিধা থাকতে পারত, যা ধর্মঘট সংগ্রাম লড়াইয়ের মধ্যে দিয়ে অর্জিত হয়েছিল। তাকে ধূলিসাৎ করে দিয়ে কেবল মালিক পক্ষের পক্ষে সুবিধাজনক পরিস্থিতি তৈরি করার নাম করে ইজি ডুইং বিজনেস এই একটা কথা বলে 4টি কোড এনে লেবার 29টা আইনকে সংশোধন করছে এবং তা 2 এপ্রিল থেকে চালু করার একটা পরিকল্পনা ঘোষণা করেছে। এই মুহূর্তে দেশে কৃষকরা মিনিমাম সাপোর্ট প্রাইস পাচ্ছে না এবং তাদেরকে ফরওয়ার্ড ট্রেডিং সহ বিভিন্ন কর্পোরেট জগৎ কৃষি ফ্রন্টে নেমে আয়ত্ত করতে চাইছে গোটাটাকে ব্যবসা সংক্রান্ত মাথায় নিয়ে।